ইতিহাস ঐতিহ্যকে সাক্ষী রেখে যশোর কালেক্টর ভবন 200 বছরের বেশি সময় ধরে এখনও দাঁড়িয়ে আছে। তো আমি যশোর কালেক্টর ভবনের দুই তলাতে আছি। এখান থেকে আমি যশোর কালেক্টর ভবনের যে যশোর কালেক্টর পার্ক আছে, ছোট একটি পার্ক, ওই পার্কটি আপনাদেরকে দেখাচ্ছি। তো পার্কের ভিতরে এখন আর প্রবেশ করা যায় না, কারণ পার্কটি সংস্কারের কাজ চলছে। তো যারা 2014 সালের দিকে যশোরে এসেছেন বা যশোরের এই পার্কে ঢুকেছেন তারা জানেন তখন এই পার্কের সৌন্দর্যটা অনেক সুন্দর ছিল। এটা যশোর কালেক্টর ভবনের এই যে সিঁড়ি থেকে নামার সময় দুই তলাতে গ্রামের ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে চিত্রশিল্পের মাধ্যমে। এবং এই যে যশোর কালেক্টর ভবন খুবই সুন্দর একটি জায়গা এবং বিল্ডিংটির কারুকাজ অনেক সুন্দর। এবং এটা হচ্ছে যশোর কালেক্টর ভবনের পুকুর। পুকুরে অ্যাকোয়ারিয়ামের মাছ আছে, ওইটার আমি একটা আলাদা ভিডিও করেছি, ওইটা আপনারা দেখতে পারেন। এবং এই ভিডিওর লাস্টেও আমি অ্যাকোয়ারিয়ামের কিছু মাছ আপনাদের দেখাবো। এবং এখানে যশোর এর ইতিহাস ঐতিহ্য করে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এবং নতুন করে জয়ফুল যশোর ব্র্যান্ডিং করা হয়েছে। এই যে এটা হচ্ছে যশোর কালেক্টর ভবনের পুকুর। এখানে অনেক বাচ্চারা দাঁড়িয়ে আছে, মাছ দেখছে। এই যে অ্যাকোয়ারিয়ামে যে মাছগুলো থাকে আপনারা দেখতে পাচ্ছেন এখন আশা করি অবশ্যই। তো ভিডিওটি যারা এই পর্যন্ত দেখছেন আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এবং যারা যশোরে এসেছেন এই জায়গাটি অবশ্যই এক্সপ্লোর করেছেন এবং যারা যারা এক্সপ্লোর করেন না এখনো পর্যন্ত তারা কমেন্ট করতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটি লাইক দেবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন, সেই সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। এবং ওই সামনে দেখতে পাচ্ছেন মসজিদ, নামাজের সময় অবশ্যই আপনারা নামাজ পড়ে নেবেন। মসজিদটির নকশা অনেক সুন্দর, মসজিদটি আমি দেখছি কাছ থেকে। এছাড়া আপনারা এখানে আসলে যদি সাথে কোনো মহিলা থাকে আপনারা এই মসজিদটিতে নামাজ পড়াইতে পারেন।